আপনি অবাক হবেন যে আমি যদি শুধু আপনাদের এক অজু ধরি, এই এক অজুতে আপনাদের কতগুলো সুন্নত ছুটে দেয় আপনি একটু দেখেন। অজুর শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা উযু লিমান লাম ইয়াজকুর ইসমাল্লাহি আলাইহি, যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ বলল না তার অজু পরিপূর্ণ হলো না। আর আমাদের অজু শুরু হয় কি দিয়ে? বাইসা আসেন কেমন, খাইছেন কি, আসেনি ছেলে যেটা কুমিল্লা বিয়ে করেছেন কেমন আছে, মেয়ে যেটা নোয়াখালী দিছেন আসেনি মোটামুটি ভালো, আর এদিকে অজুর পানি চলছে গাড়ি যাত্রা বাড়ি। অজু শুরু হবে বিসমিল্লাহ দিয়ে, আমাদের অজু শুরু হয় গল্প। দুই নাম্বার, অজু করার শুরুতে আপনি এই যে হাতের আঙ্গুল, আমরা হাত ধুই সত্য, হাতের আঙ্গুল খিলাল করি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাখাল্লিল বাইনা আসাবি রিজলাইকা ওয়া ইয়াদাইকা, আমার দিকে তাকান, হাতের আঙ্গুলের মাঝে এইভাবে আঙ্গুলের মাঝে আঙ্গুল ঢুকিয়ে হাতের আঙ্গুল খিলাল করতে হয়। দুই নাম্বার এই ভুলটা আমরা করি। তিন নাম্বার ভুল করি, আমরা কুলি করি সত্য কিন্তু মেসওয়াক করি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। বিদায়ের আগ মুহূর্তে, আমার দিকে তাকান, বিদায়ের আগ মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটু ভালো করে শুনেন, আমি কিন্তু শেষে প্রশ্ন করব, উত্তর দিতে পারলে পুরস্কার দিব ইনশাআল্লাহ। আমার আলোচনার মধ্য থেকে প্রশ্ন করব, উত্তর দিলে পুরস্কার দিব ইনশাআল্লাহ। এক নম্বর ভুল করি বিসমিল্লাহ বলি না, দুই নম্বর ভুল করি হাতের আঙ্গুল খিলাল করি না, তিন নম্বর ভুল করি আমরা মেসওয়াক করি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। আয়েশাকে বলবেন, আয়েশা, একটা শুধু ইশারা দিলেন, মুখে বলেন নাই, শুধু ইশারা দিলেন। বউর মতো বউ হলে মুখ দিয়ে বলা লাগে না, ইশারা দিলেই বুঝতে পারে, ঠিক না? শুধু ইশারা দিলেন, মেসওয়াক নিয়ে আসলো। চিবিয়ে মেসওয়াক করতে যাবেন, কিন্তু মেসওয়াক শক্ত হওয়ার কারণে করতে পারছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাও বুঝলেন, মেসওয়াক চিবিয়ে নরম করে দিলেন। মৃত্যুর আগ মুহূর্তেও মেসওয়াক করে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আল্লাহু আকবার। তিন নম্বর ভুল করি মেসওয়াক করি না। চার নম্বর ভুল হচ্ছে কুলি করি সত্য, হাদিসে যেই কুলি আছে এই কি কুলি করবো দূরে থাক বুঝিও না। হাদিসে কোন কুলি আছে ওলামায়ে কেরাম আছেন। হাদিসে শব্দ এসেছে তামাত মাদা। তামাত মাদা মানে হলো ইদখালুল মাই ফিল ফামি ফাতাহরিকুহু সুম্মা ইনজালু, মুখের ভিতরে পানি দিয়ে এই পানিটা চারপাশে নাড়ানো, এটার নাম হচ্ছে কুলি। মুখে পানি দিয়ে পারলে একটু গড়গড়া করবেন, চারপাশে নাড়াবেন, এটার নাম হচ্ছে কুলি। আর আমরা যে কুলি করি মুখে পানি দিয়ে ফুস, এটা কুলি হয় না, ফুস হয়েছে। কুলিটা সুন্নত তরিকা করি না। চার নম্বর ভুল করি, নাকে পানি দেয় সত্য, নাক ঝাড়ি না। হাদিসে শব্দ এসেছে ইস্তানশাকা ওয়াস্তানসারা, ইস্তানশাক মানে নাকে পানি টেনে নেওয়া, এটা আমাদের অভ্যাস না, তো নাকে পানি দিবেন। আর ইস্তানসারা নাক ছাড়া, নাক দিয়ে টেনে নেওয়া, বলবেন যে এটা কেমনে, আমি তো মরে যাবো, এটা অভ্যাস করলে সম্ভব না পারলে অন্তত নাকে পানি দিবেন। আর ইস্তেনসার মানে নাক ঝাড়া, নাকে পানি দিয়ে নাক ছাড়ি না। পাঁচ নম্বর ভুল করি, এরপরে ভুল করি মুখ ধুই সত্য কিন্তু দাড়ি খিলাল করি না, দাড়ি দাড়ি খিলাল করি না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি খিলাল করতেন। দাড়ি যদি চাপ দাড়ি হয় তাহলে এক কোষ পানি নিয়ে দাড়ির মধ্যে দিবেন, আর যদি হালকা দাড়ি হয়, হালকা মানে বুঝছেন, এটারে আবার কেউ ছাগল্লা দাড়ি বলবেন না, দাড়ি হালকা, এটার নাম রাখছে ছাগল্লা দাড়ি। দাড়ি কেমনে ছাগল্লা দাড়ি হয়? দাড়ি যদি হালকা হয় সেটা খিলাল করবেন, আর যদি ঘন হয় তাহলে এক কোষ পানি নিয়ে আপনি খিলাল দাড়ির মধ্যে দিয়ে দিবেন। এরপরে ভুল করি, হাত ধুই সত্য, কিন্তু আমরা ওই যে কনুইটা খালি থেকে যায়, এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন যে কনুই সহ ধৌত করবে, তাহলে আর কনুই খালি থাকার সম্ভাবনা নেই। এরপরে মাথা মাসে করতে জানি না তো নব্বই পার্সেন্ট, মাথা মাসে কিভাবে করতে, আমার দিকে তাকান, এইভাবে হাত সামনের দিক থেকে পিছন দিকে প্র্যাকটিক্যাল করেন, লজ্জার কিছু নাই, ইসলাম শিখতে লজ্জার কিছু নাই। সামনের দিক থেকে দিকে একবার পিছন দিকে যাবেন, আবার পিছন থেকে সামনের দিকে আসবেন। আমি আবার দেখাচ্ছি, এই যে সামনের দিক থেকে পিছন দিকে যাবেন, পিছন দিক থেকে আবার সামনের দিকে আসবেন, এই দুই আঙ্গুল দিয়ে কানের ভিতরে আর এই বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের বাহিরে আপনি মুছে দিবেন, ব্যাস মাথা মাসে শেষ। মাথা মাসে, আমি আবার বলছি সামনের দিকে পিছনে, পিছন থেকে সামনে। এরপরে ভুল করি, মাথা মাসে করলেও কান মাসে করি না, এটা আমাদের ভুল থেকে যায়। এরপরে ভুল করি, আমরা পা ধুই সত্য, পায়ের আঙ্গুলগুলো খিলাল করি না, পায়ের আঙ্গুলের মাঝে এইভাবে খিলাল করতে হয়। এরপরে ভুল করি, অজু শেষ করে মনে হয় আমাদেরকে কেউ দৌড়ের প্রতিযোগিতা লাগিয়ে দিয়েছে, নামাজের জন্য দৌড় দিই, অথচ অজু করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনটা দোয়া আছে। একটা হলো কালিমায়ে শাহাদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অজু করার পরে একবার কালিমায়ে শাহাদাত পড়বে, ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়, যেই কোনো দরজা দিয়ে ইচ্ছে জান্নাতের মেহমান হতে পারে। দুই নম্বর আরেকটি দোয়া আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এরকম আরেকটা আমল আছে, সেটা হচ্ছে ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, মেরাজ থেকে সে বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল ইন্নী সামিতু দাফান আলাইকা ফিল জান্নাহ, ও বেলাল তুমি দুনিয়ায় আর আমি মেরাজে গিয়ে জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনেছি, বেলাল বলো তো এমন কোন আমল করো? ইয়া রাসূলুল্লাহ, একটা একটা আমল করি কি, ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ আদায় করি। আমলগুলো করবো, রাজি আছি ইনশাআল্লাহ? তো ভাইয়ের আমার, এই ওযু করার পরে ওযুর মধ্যে দেখেন এক ওযুতে কতগুলো সুন্নত আমরা ছেড়ে দিয়েছি। ও এক অজুতে দেখুন আমরা কতগুলো ভুল ছেড়ে ভুল করি। এইভাবে যদি জীবনের পদে পদে ধরি, সিরাতের মূল শিক্ষা কি? ইতিহাস জানলেন, শুনলেন, অনেক কিছু জানলেন, কিন্তু নিজের জীবনে বাস্তবায়ন করতে পারলেন না। তাহলে মূলত আপনি সত্যিকার অর্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বুঝতে পারেন নাই। রাসূলের সিরাত পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জেনে নিজের জীবনের প্রত্যেকটা পদে পদে জানতে হবে, মানতে হবে। এর নাম হচ্ছে রাসূলের সিরাতের অনুসরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খেয়েছেন, কিভাবে হেঁটেছেন, কিভাবে বসেছেন। আল্লাহু আকবার।